আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ এবং ইসলাম, এই বাদগুলি ইসলাম কি সাপোর্ট করে? জঙ্গিবাদকে, উগ্রবাদকে, সন্ত্রাসবাদকে কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতের দৃষ্টিতে মানুষকে খুন করা নিষেধ। ইসলাম সাপোর্ট করে না, কোরআন সাপোর্ট করে না কোনো জঙ্গিবাদকে, কোনো উগ্রবাদকে, কোনো সন্ত্রাসবাদকে। এমনকি 2 নম্বর সূরা আল বাকারার 195 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, কোনো ধরনের সুসাইড বোমা বিস্ফোরণ করা ধর্মের খাতিরে, এটিও ইসলাম সাপোর্ট করে না। মুসলিমরা তো করতেই পারে না, এরা কখনো জঙ্গিবাদ হয় না। এমনকি এরা যখন পৃথিবীতে চলাফেরা করে তখন ধীর পায়ে চলাফেরা করে। এরা উগ্র হয় না কখনো, জঙ্গি হয় না, সন্ত্রাস হয় না। 31 নম্বর সূরা লোকমানের 18 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, পৃথিবীতে ধীর পায়ে চলাফেরা করে। এরা কখনো উগ্র এবং সন্ত্রাসী হয়ে জঙ্গিবাদ হয়ে চলাফেরাও তো করে না। তাহলে মুসলিমদেরকে কেন বলা হচ্ছে? হ্যাঁ, মুসলমান সমাজের মধ্যে যারা শিয়া, মুসলমান সমাজের মধ্যে যারা সুন্নি, মুসলমান সমাজের মধ্যে যারা সালাফি, এরা এইসব কর্মকাণ্ড করে যাচ্ছে। আর এই তিনটি মুসলমানদের তিনটি দেশ এই পৃথিবীতে রয়েছে। শিয়া মুসলমানদের দেশ ইরান, সুন্নি মুসলমানদের দেশ পাকিস্তান, সালাফি মুসলমানদের দেশ সৌদি আরব। এরা সবাই একে অপরের বিপরীত কর্মকাণ্ড করে যাচ্ছে। আর মানুষ খুন করা এদের, এই দেশগুলির নেতাদের কর্ম যা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে জঙ্গিবাদ থেকে, উগ্রবাদ থেকে, সন্ত্রাসবাদ থেকে দূরে রাখুন এবং কোনোভাবেই যেন আমরা এদেরকে সাপোর্ট না করি।